আসসালামু আলাইকুম। আজকের গল্প একটি ছোট মেয়ের বড় শিক্ষা। একদিন সকালে 6 বছরের ছোট্ট সাদিয়া হাসি মুখে মক্তবের পথে রওনা হলো। তার চোখে মুখে এক অদ্ভুত আনন্দ। আজ তার প্রথম কোরআন শিক্ষার ক্লাস। আগের রাতে মা তাকে বলেছিলেন, মেয়ের চোখে যদি ইসলামের আলো জ্বলে, সে আলোকিত করবে পুরো জীবন। এই কথাটা তার মনে গেঁথে গেছে এবং এই কথাটা তার মনকে বারবার আন্দোলিত করছে। মক্তব থেকে ফিরে খুশিতে দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলল, মা, আজ হুজুর বললেন আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো আল্লাহর কাছে প্রিয় হওয়া, আর সেটা হয় যদি আমরা নামাজ পড়ি, ভালো ব্যবহার করি এবং মিথ্যা না বলি। মা মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি যদি এসব শেখো ও মানো তাহলে দুনিয়া আখিরাতে তোমার জন্য অনেক সুখ আছে মা। পরদিন স্কুলে স্যার সবার সামনে একটি প্রশ্ন করলেন, বললেন, সাদিয়া, তুমি বলো তো আমাদের কেন সৎ হতে হবে? সাদিয়া নির্ভরতার সঙ্গে উত্তর দিল, কারণ আল্লাহ সৎ মানুষকে পছন্দ করেন, আর যাকে আল্লাহ ভালোবাসেন তার ক্ষতি কেউ করতে পারে না। এই গল্প থেকে আমরা শিখলাম, একটি ছোট শিক্ষায় একটি শিশুর অন্তরে আল্লাহ ভীতি ও নৈতিকতা গড়ে তুলতে পারে। ছোটবেলা থেকেই যদি ইসলামিক শিক্ষা দেওয়া হয়, তা তার পুরো জীবনের পথ প্রদর্শক হয়ে ওঠে। সব শেষে বলি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।